কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
যেমনি রংটা লাগাইছিলাম না, মজাই পাইছিলাম।
এই
স্যার, আপনি থাকতেও কিভাবে ঈশান আমার পোলাপানে গায়ে হাত দিল?
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকশন নিব, don't worry.
R sir, আপনি আমার পেছনে হওয়ার ব্যাপারটা নিয়ে এখনো তেমন কিছু জানান নাই।
সেটা তুমি হয়ে যাবে। কমিটি ঘোষণার সময় তোমাকে প্রেসিডেন্ট বানিয়ে দিব।
ভার্সিটির সব পোলাপানি ঈশানের সাপোর্টে। এমন একটা ভাব ঈশান সব ভার্সিটির পোলাপানিরা টাকা দিয়ে কিনা রাখছে।
হ্যাঁ, বললাম তো বিষয়টা আমি দেখব। আমার বিষয়টা কি তোমার বাবাকে বলেছিলে?
আপনি আমারটা দেখেন, তারপর আমি আপনারটা দেখতেছি।
ভাই, স্যার কি বিচার টিচার করবো না নাকি? নাকি আমরাই কইরে নেব? ভাই, ওই যে ওই মায়ের জন্য সেদিন নিশানে ঝামেলা করছিল।
আচ্ছা, ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম, উনি কি কোনো পলিটিক্যাল লিডার নাকি?
কে? ঈশান ভাইয়া?
হ্যাঁ, ঈশান।
না, ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন, যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার, বাট পলিটিক্যাল না। আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না, সেটার প্রেসিডেন্ট ভাইয়া, তো সবাই এজন্য তাকে খুব রেসপেক্ট করে।
বাহ, তোমাদের ক্লাবে কয়জন আছে?
thank you.
সবাই আসতেছে রেগুলার ক্লাবে? বলটা দে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
ঈশান, তুই জানোস আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
সবাই আমারও আসবে ঈশান।
হ্যাঁ আসবে তো, অবশ্যই আসবে। হর কুত্তে কা দিন আতা হ্যায় ভাই, ডোমারি তোরও আসবে।
ভাই, তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছি।
কি রে, কি হইছে?
আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস।
আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি, এইসব করতে না।
আমার কি মনে হয় জানিস?
কি মনে হয় বল?
ঈশান ভাইয়া তোকে পছন্দ করে।
তোকে তো এসে বলে গেছে তাই না?
বুঝি তো সব, আর বলা লাগবে না। এই শোন, তুই না ঈশান ভাইয়াকে প্রপোজ করে দে।
তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
যাচ্ছি, সব সময় আমার সাথে এরকম করে। বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
আচ্ছা, ওরে যে প্রপোজ করবো যদি না করে দেয়?
আরে তুষার ভাই, আপনি হলেন চেয়ারম্যান স্যারের ছেলে। এই ভার্সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব?
তুই ঠিক বলতেছিস তো?
ভাই বলে দেন তো, পরেরটা পরে দেখা যাইব।
ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর গোলাপ। I love you.
কি বলিস, তুই কি ডিরেক্ট প্রপোজ করে দিছিস?
সবকিছু কি ডিরেক্ট বলতে হয়? কিছুটা তো বুঝেও নিতে হয়।
আচ্ছা, যদি না বুঝে? এই আপু, তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না।
অসম্ভব, আমি কাউকে কল দিতে পারবো না।
ভয় পাচ্ছিস তুই?
ও বাঘ নাকি ভাল্লুক যে ওকে ভয় পাবো?
আচ্ছা, তোর দেওয়া লাগবে না, আমিই দিচ্ছি।
তিথি, আমি ফোন দিতে নিষেধ করছি, কাউকে ফোন দিবি না।
তুই দাঁড়া, চুপ দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাইয়া, আমি তিথি। আপু কি যেন আপনাকে বলবে। নে বল।
কি বলবো আমি? ভালো আছেন?
কে অনু?
আপনি আমার ভয়েস চিনলেন কি করে?
চিনবো না কেন, তুমি তো আর আননোন কেউ না, না চেনার কি আছে?
আচ্ছা, কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন?
হ্যাঁ, এটা বলতে কল দিছো?
না মানে কালকে কি দেখা করতে পারবা?
হ্যাঁ শিওর। কখন?
ক্লাস শেষে?
ওকে ঠিক আছে।
কি বলে? আরে বাস দে। আরে।
কি হাসছো কেন?
কিছু না। নাম কি ওর? তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি? এই না বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
ওকে।
কিরে, ভার্সিটির মতো অনেক পাট পাটছে। হ্যাঁ, আচ্ছা আমি বুঝি না ভার্সিটিতে কার দমে তোরা এত লাফাস? এই যে তোরা এখন ভার্সিটি থেকে ধরে নিয়ে আসলাম, তোরা এখন কোন ভাই বাঁচাবে? ডাক।
এই চল, তোর না ক্লাবের মিটিং এ ডাকছি, এখানে কি করতেছিস?
এই দেখ, তোদের ক্লাবের প্রেসিডেন্ট আসছে মিটিং করতে। তো বস, আমাদের সাথে একটু মিটিং করেন, আমরা কি টিমের বাইরে নাকি?
এই তুষার, আমি এখানে তোর সাথে ঝামেলা করতে আসিনি। আর তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদার করিস না। এই চল,
ভাই বাদ দাও না ভাই, চলো ভাই।
তুই যা।
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি, যা। দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই, আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোটর থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি, ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই, কে হারানোটা এফোর্ড করতে পারবো না আমি। আবারও বলতেছি, অনুর থেকে দূরে থাক। ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট করলাম, পরের বার আর ওয়ার্নিং না, সোজা জানে মেরে ফেলবো, you know me.
দেখো, আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি, তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো।
আচ্ছা দেখা তো করবোই, কিন্তু এখনই কেন? গ্র্যাজুয়েশনটা শেষ হোক অ্যাটলিস্ট, আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না।
তোমার শেষ না হলে আমার ঠিকই হচ্ছে ঈশান, তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বাসায় বসায় রাখবে না।
আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি, আমাকে একটু ভাবতে দাও।
আর কত ভাববা তুমি? তুমি চাওটা কি ঈশান, আমি মরে যাই? ঠিক আছে, তোমার ভাবতে হবে না।
আরে যাবো না বলছি নাকি, বসো একটু, কিছু না হইতেই কান্নাকাটি শুরু করে দাও। এত টেনশন করার কি আছে, আমি তো আসি নাকি?
সত্যি তো?
100 100।
আচ্ছা একটা কথা বলি, রাগ করবা না প্লিজ।
বলো, রাগ করবো কেন?
তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো।
আচ্ছা ঠিক আছে, কবে যাইতে হবে সেটা বলো।
আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন? আজকে উঠি, এই বাসা অনেক ঝামেলা চলতেছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
বাবা।
হুম।
ও ঈশান।
হ্যাঁ, সে তো দেখলাম। কি করো তুমি?
আমি এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
ও, স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
জি স্যার।
তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে, কিসের লোভে, সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবা, কি বলছো এসব?
তুমি চুপ করো, আমি কথা বলছি। তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন?
বাবা মা দুজনেই আছেন, কিন্তু ফ্যামিলি বলতে আমি একা।
তার মানে আমি তো ঠিক বুঝলাম না।
তারা আমার সাথে থাকে না, সেপারেটেড।
তা প্রবলেমটা কার ভেতরে? বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার।
I mean, ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল, তোমার বাবার না মার?
সমস্যা তো আপনার ক্যারেক্টারে। You don't even know the basic manners. কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে। আর what you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আর টাকা?
অবভিয়াসলি।
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই।
তুমি তো একটা বেয়াদব। তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি। তুমি রাস্তাঘাটে মাস্তানি করো, আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ড্রেলের হাতে আমার মেয়েকে তুলে দেব?
তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি? বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে নাই, নিয়ে আসছেন আমায় জাজ করতে।
বেরিয়ে যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out!
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
তুমি এটা কেন করলা? ঈশান, আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমার জন্য এতটুকু করতে পারলা না? আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি, তুমি জাস্ট একটা বার কি সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি কেন সরি বলবো? উল্টো তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে।
ঈশান, ফল্ট তোমারও ছিল, তুমি বাবার সাথে শাউট করছো। আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না, আর বলবো না। বলছি তো বলবো না, ব্যাস।
তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতেও আমি ভয় পাই। সেদিন তুষার সাথে যা করছো, তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না। এরকম চলতে থাকলে দেখবে একদিন আমিই চলে যাব।
তো যাও না, তোমাকে তো আর কেউ আটকায় রাখে নাই। রাখছি আমি? আটকায় রাখছি?
ঈশান, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আমি বাবার কাছে গিয়ে একটাবার সরি বললে সব ঠিক হয়ে যাবে।
আরে আমি সরি বলবো না ভাই, বলবো না আমি সরি।
এটাই কি তোমার শেষ ডিসিশন?
এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি?
ঈশান, আমি যদি আজকে এখান থেকে চলে যাই, হয়তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না, কে আসতে বলছো তোমাকে? যাও।
আয়রা, চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না।
ঈশান না আসলে আমি বার্থডে করব না।
চলো বাবা, সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আসো।
আমি যাব না।
আয়রা।
তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ?
আমার মেয়ে, আমার যা খুশি তাই বলবো, আপনি বলার কি? আর কেনই বা আসছেন এখানে?
কেউ না, আমি আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার। শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম। তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল।
বলো।
বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি। ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি। আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না। তবে আমি যখন আয়রার দিকে তাকাই না, তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই। শুধুমাত্র এটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না। আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও না। ভালো থেকো ছোট্ট বন্ধু, আর তুমিও ভালো থেকো। আসি।
আমি ঈশানের কাছে যাব, আমার হাত ছাড়ো। ঈশানকে যেতে দিও না প্লিজ। তুমি যা বলবে আমি তাই শোনো, প্লিজ হাত ছাড়ো। আম্মু প্লিজ আমার হাত ছাড়ো আমার।
কি?
ঈশান তুমি যেও না প্লিজ।
যেতে তো হবেই বলো।
কেন যেতে হবে? প্লিজ থাকো না।
থেকে আর কি করব বলো, এই শহরে তো আপন কেউ নেই আমার।
কে বলেছে আপন কেউ নেই? আমি আছি না, তুমি আমার সাথে থেকে যাও।
থেকে যাব?
হ্যাঁ প্লিজ প্লিজ।
ওকে বন্ধু, থেকে গেলাম।
সত্যি?
সত্যি।
Pinky promise?
Pinky promise.